নন্দনকাননে নাইট বধ করলেন বিরাট কোহলিরা। প্রথম ম্যাচেই হার গতবারের চ্যাম্পিয়নদের। টিম সাজানোর ভুলের মাসুল গুনল নাইটরা, নাকি ক্যাপ্টেন্সির কিছু ভুলে হারতে হলো ম্যাচ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বৃষ্টির পূর্বাভাস ছিল, কিন্তু তারপরেও হাজার হাজার দর্শকের বেগুনি উচ্ছ্বাস বলে দিচ্ছিল নাইট রাইডার্সের জোয়ার কোনো বাধা মানে না। কিন্তু সেই বিপুল সমর্থনের মাঝেই হারতে হলো নাইটদের। শ্রেয়স গম্ভীরের হাত ধরে যে ম্যাজিকের সূত্রপাত ঘটেছিল, তার খানিকটা হলেও ফিকে লাগল রাহানে ব্র্যাভোর আমলে। এদিকে জয় দিয়ে শুরু করে এবছর চূড়ান্ত আত্মবিশ্বাসী বিরাট কোহলি, রজত পাতিদাররা। আর ফিল সল্ট, তিনি আজ ইডেনের মাঠে খেলে গেলেন ট্র্যাজিক হিরোর ভূমিকায়। ইডেনের টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন আরসিবি অধিনায়ক রজত পাতিদার। শুরুতে কুইন্টন ডি'ককের উইকেট হারালেও নাইটদের ইনিংসের হাল ধরেন অধিনায়ক আজিঙ্কা রাহানে ও সুনীল নারিন। দুজনের জুটিতে ১০০-র উপর রান উঠে যায়, কিন্তু তারপরই ভেলকি দেখাতে শুরু করেন আরসিবি স্পিনার ক্রুনাল পান্ডিয়া। প্রথমে রশিখ দার ফেরান নারিনকে। হাফ সেঞ্চুরি করার পরই ক্রুনালের বলে ক্যাচ দিয়ে ফেরেন রাহানে। তারপর মিডল অর্ডার কার্যত ধসে যায়। ভেঙ্কটেশ আয়ার ও রিঙ্কু দুজনকেই বোল্ড করেন ক্রুনাল। মাসেল পাওয়ার দেখাতে পারেননি আন্দ্রে রাসেল। প্রাক্তন নাইট স্পিনার সুয়াশ শর্মার বলে আউট হন তিনি। ১০৭ রানে ১ উইকেট থেকে ১৫০ রানে ৬ উইকেট হয়ে যায় নাইটরা। শেষের দিকে অঙ্কৃশ রঘুবংশী কিছুটা সামাল দেন। অবশেষে ৮ উইকেট হারিয়ে ১৭৪ রানে থামে নাইটদের ইনিংস।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
গতবার ইডেন ছিল ব্যাটারদের স্বর্গ। সেখানে ১৭৫ রানের লক্ষ্য একেবারেই বড় কিছু নয়। সেটাকে দেখতে আরও ছোট করে আনলেন দুই ওপেনার ফিল সল্ট ও বিরাট কোহলি। প্রথমজন নাইট প্রাক্তনী, আরও স্পষ্ট করে বললে গতবার কেকেআর চ্যাম্পিয়ন হওয়ার কারিগর। এবার নিলাম টেবিল থেকে তাকে কিনেছে আরসিবি। আর নাইটদের বিরুদ্ধে যেন জানিয়ে দিলেন কেকেআর কি ভুল করেছে। অন্যদিকে কোহলি টি-20 থেকে অবসর নিয়েছেন, ফর্ম নিয়েও মাঝে মধ্যে কটাক্ষ শুনতে হয়। সেই সব কিছু বাউন্ডারির বাইরে পাঠালেন তিনি। যে বরুণকে দিন কয়েক আগেও রহস্যময় মনে হচ্ছিল, তিনি যেন রানের প্যান্ডোরার বক্স খুলে দিলেন। তার এক ওভারে সল্ট মারলেন ৩টি চার, ১টি ছক্কা।
যে হর্ষিত রানা গতবার আগুন ঝরিয়েছিলেন, তাকে কার্যত অসহায় মনে হচ্ছিল। সবচেয়ে খারাপ অবস্থা বৈভব আরোরার। তার এক ওভারে উঠল 20 রান, প্রথম 6 ওভারে উঠল 80 রান। ওখানেই তো ম্যাচ প্রায় অর্ধেক জেতা হয়ে গিয়েছিল। সল্ট 56 করে ফিরে গেলেও রয়ে গেলেন কোহলি। কেন তাকে চেজ মাস্টার বলা হয় সেটা আবারও প্রমাণ করে দিলেন। শেষ পর্যন্ত অপরাজিত থাকলেন 59 রানে। আরসিবি ম্যাচ জিতল 7 উইকেটে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।